দেশবাসী আজকে অত্যন্ত বেদনা ভারাক্রান্ত মন নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি এমন কোনো ঘটনা ঘটে যা অত্যন্ত বেদনাদায়ক এই কোমলমতী শিক্ষার্থীদের আন্দোলন থেকে যে সকল ঘটনা ঘটেছে তা খুবই বেদনাদায়ক ও দুঃখজনক দীর্ঘ ছয় মাস পরে নীরবতা বেঙে ভারতের দিল্লি থেকে জাতির উদ্দেশে কমাচ্ছে যা বললেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা পাঁচ আগস্ট শেখ হাসিনার পতনের পর ভারতের আশ্রয় থেকে দিল্লি থেকে বিভিন্ন ফোন কলে নেতাকর্মীদের সঙ্গে কথা বলতেও শোনা যায় কিন্তু ক্যামেরার সামনে শেখ হাসিনাকে সরাসরি তেমন একটা কথা বলতেও দেখা যায়নি এবার দীর্ঘ ছয় মাস পর জাতির উদ্দেশ্যে কি বললেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশবাসী আজকে অত্যন্ত বেদনা ভারাক্রান্ত মন নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি এমন কোনো ঘটনা ঘটে যা অত্যন্ত বেদনাদায়ক এই কোমরমতী শিক্ষার্থীদের আন্দোলন থেকে যে সকল ঘটনা ঘটেছে তা খুবই বেদনাদায়ক ও দুঃখজনক অহেতুক কতগুলি মূল্যবান জীবন ঝরে গেল যারা মৃত্যুবরণ করেছে তাদের আত্মার মাখাত কামনা করছি। পরিবারের সদস্যদের প্রতি গভীর সমবেদনা জানাচ্ছি আমি প্রতিটি হত্যাকাণ্ডে নিন্দা জানাই যে সকল ঘটনা ঘটেছে তা কখনোই কাম্য ছিল না চট্টগ্রামে সন্ত্রাসীরা বহুতল ভবনের ছাদ থেকে ছাত্রদের হত্যার উদ্দেশ্যে নির্মমভাবে নিচে ছুঁড়ে ফেলে দিয়েছে অনেক ছাত্রের হাত পায়ে র কেটে দেয় তাদের উপর লাঠি পেটা ও ধারালো অস্ত্রা আঘাত করে একজন মৃত্যুবরণ করেছে অনেকে মৃত্যুর সাথে পাঞ্জাল হচ্ছে প্রিয় বিয়র্স শেখ হাসিনা আরও বলেন জুলাই আন্দোলনে যারা মারা গিয়েছেন সেখানে আমাদেরও কিছু গাফিলতি কিছু ভুল ছিল তাদের প্রতি সমবেদনা জানিয়েছেন শেখ হাসিনা এটা কখনো কাম্য ছিল না প্রিয় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার কথাগুলো আপনাদের কেমন লেগেছে কমেন্ট করে জানে দিন আপনার মতামত আমি প্রতিটি হত্যাকাণ্ডের নিন্দা জানাই যে সকল ঘটনা ঘটেছে তা কখনই কাম্য ছিল না